তোমরা যারা রেলওয়েতে চাকরি করতে চাও, টপ লেভেলের একটা সার্ভিস মানে সেন্ট্রাল জবের যদি তোমরা প্রিপারেশন করতে চাও, তাহলে NTPC র মতন জব কিন্তু তোমরা অবশ্যই করতে পারো। অর্থাৎ NTPC যেটা নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরি। আর তোমাদের সব কিছু আজকে বলবো, সমস্ত ক্রাইটেরিয়া যা যা দরকার সমস্ত কিছু বলবো। তোমরা এক এক করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে সমস্ত কিছু খুঁটিনাটি যা বিষয় আছে সব কিছু তোমাদেরকে আজকে বলবো। এবং স্যালারিটা কিন্তু প্রচুর পরিমাণে তোমরা কিন্তু পাবে, প্রায় এক লক্ষ টাকার আশেপাশে কিন্তু তোমরা স্যালারিটা পাবে। তাহলে চলো সমস্ত বিষয়টা দেখে নেওয়া যাক। দেখো প্রথমে তোমরা যদি দেখো অর্গানাইজেশন, আমাদের কিন্তু রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড, অর্থাৎ রেলওয়ে যে সমস্ত রিক্রুটমেন্ট বের হয়, মানে রেলওয়ে রেলওয়ের তরফ থেকে যে সমস্ত রিক্রুটমেন্ট হবে তার মধ্যে একটা পদ হচ্ছে NTPC, যেটা যেটা কিনা নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরি। এবার এখানে তোমরা তাহলে অর্গানাইজেশনটা বুঝতে পারলে রেলওয়ের তরফ থেকে এই ভ্যাকান্সিটা বেরোচ্ছে। কোয়ালিফিকেশন, কোয়ালিফিকেশন তোমাদের মানে শিক্ষাগত যোগ্যতাটা কি লাগবে এখানে, তোমরা এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা তোমরা যদি উচ্চ মাধ্যমিক যদি পাশ করে ফেলো তাহলে এখান থেকে তোমরা কিন্তু অ্যাপ্লাই করা শুরু করতে পারবে। তার পাশাপাশি তোমরা যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করো তাতেও তোমরা কিন্তু সুযোগ পাবে। এবার এই টুয়েলভ পাশে কিছু কিছু ক্রাইটেরিয়া আছে, আর গ্র্যাজুয়েশন কমপ্লিট করলে তোমরা সমস্ত ক্রাইটেরিয়া তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারবে এখানে। এবার দেখো টোটাল ভ্যাকান্সিস, তোমাদের ভ্যাকান্সি কতগুলো আছে এবছরে, তোমাদের কিন্তু এগারো হাজার পাঁচশো প্লাস কিন্তু ভ্যাকান্সি আছে। এবং পরবর্তীকালে এটাও জানা জানানো হয়েছে যে তোমাদের কিন্তু ভ্যাকান্সিটা কিন্তু আরও বৃদ্ধি হতে পারে, ঠিক আছে। এবার যেটা কিনা তোমাদেরকে বলবো যে অ্যাপ্লাই মোড, তোমরা কি করে অ্যাপ্লাই করতে পারো, তোমরা কিন্তু অনলাইনে অনলাইনে কিন্তু তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, অফলাইনে কিন্তু একদমই অ্যাপ্লাই করতে পারবে না। যা যা ডকুমেন্টসগুলো লাগবে সব কিছু নিয়ে যাবে। মেন কথা হচ্ছে একদম বার্থ সার্টিফিকেট থেকে শুরু করে এখনো পর্যন্ত যেই ক্লাসে পড়াশোনা করছো সমস্ত ডকুমেন্টস নিয়ে যাবে, যা যা লাগবে সেখানে তোমরা অ্যাপ্লাই করে দেবে, ঠিক আছে। তারপর জব লোকেশনটা কি, অল ওভার ইন্ডিয়া, ভারতবর্ষের যে কোনো জায়গায় কিন্তু তোমাকে জবের জন্য যেতে হতে পারে। তোমার তোমার যেখানে তোমার পাঠাবে সেখানে, বা তোমার যে সমস্ত বোর্ডে তুমি দেখা গেলো কলকাতার জন্য করছো তাহলে কলকাতার জন্য তুমি এখানে করতে পারবে, মানে অল ওভার ইন্ডিয়া তুমি যেখানে খুশি তুমি সেখানে পরীক্ষা দিতে পারবে। মানে কথা আমি সেটাই বলতে চাইছি। তুমি যদি কলকাতা জোনে করো তাহলে কলকাতা জোনে সার্ভিস করতে পারো, তুমি যদি আসাম জোনে সার্ভিস অ্যাপ্লাই করো তাহলে আসাম জোনে করতে পারো, যদি সাউথের দিকে করো তাহলে সাউথের দিকে তুমি কিন্তু অ্যাপ্লাই করতে অ্যাপ্লাই যদি করো তাহলে সেখানে তুমি কিন্তু জব করতে পারছো। এবার সিলেবাসটা কি, সিলেবাসটা কিন্তু খুব বড়সড় একটা সিলেবাস হয়, মোটামুটি ধরে রাখো কিছুই বাদ যাবে না, অঙ্কের পজিশনে কোনো বাদ যাবে না, তারপর তোমার রিজনিংও প্রায় কিছুই বাদ যাবে না। মানে এটা কিন্তু একটা এসএসসি লেভেলের যে সমস্ত এক্সাম প্রায় সেম ক্যাটাগরি এক্সাম, তো প্রশ্নটা কিন্তু তোমার কিন্তু হাই লেভেলই হয়, ঠিক আছে। এই সিলেবাসটা মোটামুটি তোমাদের স্পেশাল ভিডিও বানানো আছে, NTPC ভিডিও এর আগেও তোমাদের জন্য বানিয়েছি, ওই ভিডিওটার লিঙ্কও দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, সেখানে গিয়ে তোমরা ওই ভিডিওটা দেখে তোমরা এই সিলেবাস সম্বন্ধে টোটাল বিষয়টা জানতেও পারবে, ঠিক আছে। তোমাদের মোটামুটি শর্টকাটে একটু বলে দিচ্ছি। এবার যেটা দেখছো, এছাড়া তোমাদেরকে একটা বলে রাখি যে সিলেবাস তো বুঝতেই পারলে, এবং এক্সামের যে প্যাটার্নটা সেটা হচ্ছে দুটো দুটোভাবে কিন্তু এক্সাম হবে। একটা হচ্ছে তোমার প্রথম একটা এক্সাম হবে, আর একটা কিন্তু দ্বিতীয় একটা এক্সাম হবে, ঠিক আছে। তোমাদের সিবিটি ওয়ান আর সিবিটি টু দুটোর মাধ্যমে, সিবিটি ওয়ানে একশো নম্বর এক্সাম হবে আর সিবিটি টুতে কিন্তু একশো কুড়ি নম্বর এক্সাম হবে। আর দুটোই কিন্তু তোমাদের কিন্তু নব্বই মিনিট করে পরীক্ষা হবে, আর প্রথমটাও তো নব্বই মিনিট আর দেড় ঘন্টা, আর শেষেও কিন্তু দেড় ঘন্টা করে এক্সাম হবে, ঠিক আছে।
এবং তারপরে জব টাইপটা কি, তোমাদের যে জব টাইপটা বললামই যে NTPC NTPC, ঠিক আছে, অর্থাৎ non popular non technical popular category, ঠিক আছে। এটাতে তোমরা কি কি সার্ভিস করতে পারবে, তোমরা দেখতে পাচ্ছ স্টেশন মাস্টার, যেটা স্টেশন মাস্টারের জন্য তোমরা কিন্তু এই এই যে NTPC র যে পদটা, এখান থেকে বিভিন্ন ধরনের ক্যাটাগরি হয়। তোমরা যে স্টেশন মাস্টার ওটা করতে পারবে, তারপর টিকিট কালেক্টর ওটা হতে পারবে, গুডস গার্ড হতে পারবে, টাইপিস্ট সেটা সে সেইখানে ক্ষেত্রে তোমরা সার্ভিস করতে পারবে, তারপরে টিকিট সেলার সেখানে করতে পারবে। মেন কথা হচ্ছে এই NTPC র মধ্যে ভালো ভালো কিন্তু ক্যাটাগরি তোমরা সার্ভিস করতে পারবে। এবং এর পাশাপাশি তোমরা দেখো তোমাদের যেটা বললাম যে স্যালারিটা, স্যালারিটা কিন্তু তোমাদের তো প্রথম প্রথম একটু কম হবে, মোটামুটি পঞ্চাশ থেকে ষাট হাজারের আশেপাশে হবে। বেসিক স্যালারি যা থাকে, তোমাদেরকে একটা কথা বলে রাখি, বেসিক স্যালারি যা থাকে তার থেকে টোটাল ডিএ টিএ সব মিলে কিন্তু তার ডবল হয়ে যায় স্যালারি। মোটামুটি পাঁচ বছর তোমরা যদি এখানে জব করো তাহলে তোমাদের স্যালারি কিন্তু এক লাখ টাকার উপরে কিন্তু তোমাদের স্যালারিটা হয়ে যাবে, ঠিক আছে। এবার তোমাদের বয়সটা কত হলো, তোমার বয়সটা কত থেকে কতর মধ্যে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তোমার যদি তোমরা যদি জেনারেল হও তাহলে তোমাদের মানে গ্র্যাজুয়েশনের জন্য, মানে তুমি যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করো তাহলে তোমার, আর তার পাশাপাশি যদি জেনারেল হও তাহলে তোমাদের কি লাগবে, আঠেরো থেকে আঠেরো বছর থেকে শুরু ছত্রিশ বছরের মধ্যে তোমরা কিন্তু হলে কিন্তু অ্যাপ্লাই করতে পারছো। এবং তার পাশাপাশি তুমি যদি ওবিসি হও, তুমি যদি ওবিসি হও তাহলে আরও তিন বছরের ছাড় পাচ্ছ, আর যদি এসসি আর এসটি যদি হও তাহলে আরও কিন্তু পাঁচ বছর তুমি কিন্তু এখানে ছাড় পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এবার তোমাদেরকে একটা কথা বলে রাখি যে সিলেবাসের যে কথা বললাম, তোমাদের তোমাদের যদি তোমাদের যদি ম্যাথের যদি কোথাও সমস্যা হয় অবশ্যই তোমাদের জন্য যে কোর্স লঞ্চ করেছি সেখানে তোমরা কিন্তু অ্যাডমিশন নিয়ে সমস্ত কিছু শিখতে পারবে। তোমরা বীজগণিত শিখতে পারবে, পাটিগণিত শিখতে পারবে, সমস্ত চ্যাপ্টার, তারপরে পরিমিতি, তারপরে ত্রিকোণমিতি, সমস্ত চ্যাপ্টার, মানে এই যে NTPC র জন্য যা যা কোশ্চেনের প্রয়োজন পড়ে সব কিছু তোমরা শিখতে পারবে, একদম সব তোমাদেরকে ডিটেলসে আলোচনা করেছি। এর পাশাপাশি তোমাদের ডাউটস ক্লাস রাখা হচ্ছে, তোমাদের এনি প্রশ্ন কোথাও অঙ্কের বা রিজনিংয়ে যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমার সাথে সেই ডেট দেওয়া থাকবে, ডাউট ক্লাসের একটা দিন দেওয়া থাকবে, সেই দিনে তোমরা কিন্তু সমস্ত সমাধানও করে নিতে পারবে। তো এটা তোমাদেরকে জানিয়ে রাখলাম। এবং তার পাশাপাশি তোমরা দেখো যে এই যে যেটা বলছিলাম, তোমরা যদি টুয়েলভ পাস করো, তোমরা যদি টুয়েলভ পাস করো তাহলে তোমার আঠেরো বছর থেকে তেত্রিশ বছরের মধ্যে যদি তুমি হয়ে থাকো তাহলে তুমি কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং তার পাশাপাশি সেম গল্প, তোমার ওবিসি যদি হয়ে থাকে তাহলে আরও তিন বছর তুমি যুক্ত করে দিতে পারো, মানে তেত্রিশ আর তিন কত, ছত্রিশ বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। আর যদি এসসি এসটি হও তাহলে আরও পাঁচ বছর জুড়ে দেবে, মানে তেত্রিশ আর পাঁচ কত, আটত্রিশ বছর তুমি কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারছো। এবার এই যে ডেটটা সেটা এই যে বয়সটা তোমার কোন কোন কিসের থেকে ধরা হবে সেটা হচ্ছে এক এক দু হাজার পঁচিশ অনুযায়ী কিন্তু ধরা হবে, ঠিক আছে। এবার অ্যাপ্লাই ডেটটা কি, তোমাদের যে অ্যাপ্লাই ডেটটা, তোমাদের যে নতুন রিক্রুটমেন্টটা বের হচ্ছে সেটা অ্যাপ্লাই ডেট চোদ্দো নয়, তুমি যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করো গ্র্যাজুয়েশনদের জন্য চোদ্দো নয় দু হাজার চব্বিশ থেকে শুরু হচ্ছে, আর তেরো দশ দু হাজার চব্বিশে কিন্তু তোমাদের বারোটার এক মিনিট আগে কিন্তু ওটা ক্লোজ হয়ে যাবে, ঠিক আছে। তার আগে তোমরা কিন্তু তোমরা চেষ্টা করবে যত পারো তাড়াতাড়ি গিয়ে অ্যাপ্লাইটা করে আসবে, কেন পরে সাইবার জ্যাম হয়ে যায়, তার জন্য সমস্যা হতে পারে। আর এর পাশাপাশি টুয়েলভ যদি তোমরা পাস করো তোমাদের একুশ নয় দু হাজার চব্বিশ থেকে শুরু হয়ে যাচ্ছে, আর কুড়ি দশ দু হাজার চব্বিশে তোমাদের কিন্তু ক্লোজ হয়ে যাবে, ওই তোমাদের অ্যাপ্লাই করার যে ডেটটা ক্লোজ হবে। এবার ফিসটা তোমরা একটু দেখে নাও, তোমরা যদি জেনারেল হও তাহলে পাঁচশো টাকা তোমাদের লাগবে। এবার এবার এর পাশাপাশি কি একটা যে তোমরা যখন এক্সাম দিতে যাবে তখন কিন্তু চারশো টাকা তোমাকে কিন্তু ফেরত দিয়ে দেওয়া হবে, আর একশো টাকা তোমার শুধুমাত্র ফিসটা কাটা হবে, ঠিক আছে। যদি তুমি এক্সাম দিতে হও তবেই কিন্তু চারশো টাকা পাবে না, কিন্তু চারশো টাকা পাবে না।
আর যদি ওবিসি, ইডাব্লিউএস, যদি এসসি, এসটি যদি হও তাহলে কিন্তু আড়াইশো টাকা তুমি কিন্তু এখান থেকে পাবে, মানে আড়াইশো টাকা তোমাকে ফিস দিতে হবে। তাহলে টোটাল বিষয়টা আশা করি জানতে পারলে। এছাড়াও ফুল ডিটেলসে মানে এক কথায় যে সিলেবাসটা সম্বন্ধে যদি আরও ভালো করে দেখতে চাও, মানে এক্সামে কী কী প্রসেস অনুযায়ী হতে চায়, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকছে, সেখানে গিয়ে তোমরা সব বিষয় ভালো করে দেখে নিতে পারবে। তাহলে ভিডিওটি আজকে এই হলো। তত সময় সব ভালো থেকো, সুস্থ থাকো, জয় হিন্দ, জয় ভারত।